আগের ব্লগটায় যেমনটা শেয়ার করেছিলাম, আজকে 22শে ফেব্রুয়ারি আর আজকে তোজোদের স্কুলে ছিল অ্যানুয়াল ডে প্রোগ্রাম। আগে কি কি হয়েছে সেটা তো শেয়ার করেইছি, আর এখন ছিল তোজোর first stage performance.
Where did you come from, Cotton Eye Joe?
প্রথমেই স্টেজে এসে তোজো ফর্মে আসতে একটু টাইম লেগেছিলো, কিন্তু তারপরে বেশ নিজেকে মেকআপ করে নিয়ে সুন্দরভাবে ডান্সটা ফিনিশ করেছে। আর এত ক্যামেরা, সবাই চিয়ার করছে, চিৎকার করছে, এত লাইট, সমস্ত কিছু লোকজনের সামনে এইটুকুটুকু বাচ্চাগুলো যে গানের সাথে স্টেপস মনে করে করে সুন্দরভাবে ডান্স করেছে, এটাই বিশাল ব্যাপার। আর তার সাথে সাথে তাদেরকে যারা ডান্স শিখিয়েছে আর যারা পুরো ব্যাপারটা ম্যানেজ করছে, তাদেরও কিন্তু প্রচুর ধৈর্য আর প্রচুর ট্যালেন্ট। তো ইয়েলো কালারের যে ড্রেস পরে আছে তোজোর কোরিওগ্রাফার হচ্ছে সেই ছিল, আর বাকি আরও দুজন ছিল, তারা অন্যান্য ডান্সগুলো শিখিয়েছে। আর এবার ছিল তোজোর হচ্ছে সেকেন্ড পারফরমেন্স।
जरा तू हाथ उठा के कमरिया को घुमा के आजा मेरी फ्लोर पे दिल वाले से तू दिल लगा के।
সো এই দুটোই ছিল তোজোর পারফরমেন্স। আর তারপরে ছিল একটা ফাইনাল পারফরমেন্স, যেখানে হচ্ছে ভারতের প্রত্যেকটা স্টেটসকে ডান্সের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর ডান্স হয়ে যাওয়ার পরে, সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ছিল একটা করে ভেজ মিল নন্দিনী ডিলাক্সের। যেহেতু স্কুলে কোনো রকম ননভেজ অ্যালাউ নয় ওদের স্কুলে, তো ভেজ মিল সবাইকে প্রোভাইড করেছিল। তারপর আমরা বাড়ি আসতে আসতে প্রায় একটা পেরিয়ে গেছিলো। চটপট এসে তোজোকে স্নান টান করে খাইয়ে দিয়েছি, ওর খিদেও পেয়ে গেছিলো। আর তারপরে যে প্যাকেটটা খুললাম, এটা একদম proper South Indian veg meal. আর সাউথ ইন্ডিয়ান মিল খেতে আমার ভীষণ ভালো লাগে, স্পেশালি হচ্ছে এটা আন্ধ্রা স্টাইল। তো আন্ধ্রা স্টাইল একটু স্পাইসি হয়, এজন্য বেশি ভালো লাগে। এতে ছিল পাঁপড় ভাজা, তার সাথে সাম্বার, ডাল, রসম, একটা সবজি, পায়েস, তার সাথে ছিল ভাত, এদের একটু সরু সরু ছোটো চালের ভাত হয় সেই রকমই। তার সাথে ছিল আচার, ডাল পাউডার, আর একরকম ছিল ডাল বাটা, সেটা বেশ ঝাল ঝাল খেতে ছিল। আন্ধ্রা যে কোনো খাবারই ঝাল ঝাল হয়। তার সাথে আবার এক প্যাকেট ঘিও দিয়েছিল। তো বেশ ভালোভাবে আজকে সারাদিনটা কাটলো। তোমাদের সাথে তো মিনি ব্লগ শেয়ার করলাম দুটো পার্টে। ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।